এক কথায় পুরুষ মানুষ সব দায়িত্ব পালন করবে। মহিলার শুধু কাজ হলো বাড়িতে থাকবে, স্বামীকে শান্তি তৃপ্তি দিবে, ছেলে মেয়ের দেখাশোনা করবে, ছেলে মেয়েকে পড়াশোনা করাবে, ছেলে মেয়েকে সুন্দর করে খাওয়া দাওয়া করাবে, ছেলে মেয়ের সিথি করে দিবে। সিথি বুঝলেন কি? চুল পরিপাটি করে দিবে, সিথি করে দিবে, এটাই তার কাজ। স্বামীর কথাকে অক্ষরে অক্ষরে মানবে, এটাই তার কাজ। কিন্তু মহিলারা বাড়িতে কিভাবে থাকবে? সব মহিলা তো এখন ভোটে নেমেছে, মহিলারা কিভাবে বাড়িতে থাকবে এখন? আর আমরাও কাপুরুষ স্ত্রীদেরকে ভোটে নামিয়ে দিই, তাই না? আমরাও কাপুরুষ স্ত্রীদেরকে ভোটে নামিয়ে দিই। আশ্চর্য দুনিয়া, স্ত্রীর সামনে মিছিল করে হাজার হাজার পুরুষ, স্ত্রীর সাথে মিছিল করে হাজার হাজার পুরুষ, আর আমরা স্বামীগণ দেখতে থাকি আমার স্ত্রীকে কতজন ধাক্কা মারলো। কথা মনে আমার সবই ভুল হচ্ছে, কথা বলেন একটু। এত বড় বেহায়াপনা নীতি আমাদের মুসলিম পরিবারেই চলে, আমাদের মতো এলাকাতেই চলে। আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে বলি আমিন। সম্মানিত মুরব্বী সাহেব, বলছিলাম মহিলা বাড়িতেই থাকবে, ও ভোট পদ্ধতিতে যেতে পারে না, ভোট পদ্ধতিতে যেতে পারে না, পারেই না, ভোট পদ্ধতিতে যেতে পারে না, পারেই না। ও বাইরে বিনা প্রয়োজনে বাড়ি থেকে বের হতেই পারে না, ভোট পদ্ধতিতে যাওয়া তো বহু দূরের কথা, ভোট পদ্ধতিতে যাওয়া তো বহু দূরের কথা। বাড়িতে বিনা প্রয়োজন থেকে বাড়ি থেকে বিনা প্রয়োজনে বেরোতে পারবে না। জরুরি এখানে আর একটা কথা, ওই 100 টাকা করে মহিলারা একটা দল করে, এই দল আছে, আচ্ছা, ওটাকে ওখানে সুদ আসে না? কথা বলেন, সুদ আসে না? সুদ আসে। আপনি তো পুরুষ মানুষ, সুদের হাদিস ভালোভাবেই মুখস্থ করেছেন। আপনি তো পুরুষ মানুষ, সুদের হাদিস ভালোভাবে মুখস্থ আছে আপনার, এরপরে স্ত্রীকে সুদের দিকে ঠেলে দিলেন কেন? এরপরে স্ত্রীকে সুদের দিকে ঠেলে দিলেন কেন? আর আপনার স্ত্রী যখন ওই 100 টাকা পুরুষ মানুষের কাছে জমা করতে যায়, তখন আপনার স্ত্রী এত সুন্দর সাজগুজ করে যায়, মনে হচ্ছে যেন স্বামীর কাছে যাচ্ছে এখন। আর বাড়িতে যখন থাকে একটা ছেঁড়া ব্লাউজ পরে, ছেঁড়া নোংরা কাপড় পরে থাকবে স্বামীর কাছে, বাইরে বেরোলে তাকে সুন্দর আতর মাখতে হবে। এটা এদের নীতি। আচ্ছা একটু বলি এবার, যখন এ কথা এলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজস্ব বর্ণনা একটু দেখেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার নিজস্ব বর্ণনা আপনাকে বলি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছোট মহিলা, ছোট বাচ্চা মহিলা, খেলাধুলা, ধুলাতে খেলাধুলা করছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাচ্চা মহিলা ধুলাতে খেলাধুলা করছে। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবী বা দিদি আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আয়েশাকে ডেকে নিয়ে আসলেন। আয়েশাকে ডেকে নিয়ে এসে ধুলাবালি এইভাবে পরিষ্কার করে দিয়ে তাকে এখন সুন্দর করে সাজগুজ করাচ্ছেন। আচ্ছা একটু বলেন তো দেখি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কেন সাজগুজ করানো হচ্ছে? জি জি, জাযাকাল্লাহু খাইরান। তার মানে আপনারা বুঝতে পারছেন, এখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাজানো হচ্ছে বাসুর ঘরের জন্য, তাকে আল্লাহর নবীর নিকটে পাঠানো হবে। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সুন্দর করে সাজানো হলো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পাঠানো হবে। তাই কেন? তাদের দুইজনের বিবাহ হয়েছে, এখন তাদের দুইজনের বাসুর রাত, তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাজানো হলো। আপনার স্ত্রী বন্ধনে টাকা দিতে যাচ্ছে, আপনার স্ত্রী ওই মাসিক 100 টাকা করে দিতে যাচ্ছে, তখন একেবারে সাজগুজ করে ফেস ওয়াশ পাউডার মেখে আতর সেন্ট মেখে আপনার স্ত্রী ওই পুরুষ মানুষের কাছে গেল। ওটার স্বামী নাকি? হ্যাঁ, ওটার স্বামী নাকি? যদি স্বামী না হয় তো মহিলাটা এত সুন্দর করে সাজগুজ করে গেল কেন? আপনি আপনার স্ত্রীকে বন্ধনের টাকা নিতে গিয়ে দুইটা পাপ করেছেন। আপনি আপনার স্ত্রীকে দুইটা পাপে লিপ্ত করেছেন। এক, সুদের মতো জঘন্যতম অপরাধে লিপ্ত করেছেন, সুদের মতো জঘন্যতম অপরাধে লিপ্ত করেছেন। দুই, আপনি আপনার স্ত্রীকে বেপর্দা করে ওই পুরুষের কাছে পাঠিয়েছেন, তাই দ্বিতীয় পাপ করেছেন। একটা পাপে দুই রকম পাপ হয়, একটা পাপে দুই রকম পাপ হয়। বন্ধন নিয়েছেন আপনি, স্ত্রীকে বন্ধন দিতে পাঠিয়েছেন, বন্ধন নেওয়া হালাল নাকি? জি, হারাম।